আসসালামু আলাইকুম। একটা মানুষের 30 বছরের কষ্ট দূর হয়েছে, সেটাই এই যে দেখার জন্য আসছে।
ভাই এই দেখেন মিষ্টি খান।
কিসের মিষ্টি ভাই?
ভাই এই যে খালা বুঝেছেন, 30 বছর কলের অভাবে পরের বাড়ি বাড়ি কষ্ট করে পানি টেনে বইয়ে খেয়েছে।
হ্যাঁ,
অনেক সময় নিজের কলসিতে পানি ছিল না, কিন্তু এখন তার কলের অভাবটা দূর হয়েছে, এই জন্য আপনি মিষ্টি খান।
তাহলে আগে আমাদের কল দেখান, তারপরে আমরা মিষ্টি খাবো। আসেন আমাদের সেই চাষির কল কোন পর্যন্ত কমপ্লিট হইলো সেটাই দেখি।
এই যে ভাই কল।
চাষি ভালো আছেন? এই যে আগে কল দেখে নেই। এই যে দেখেন, এই চাষির 30 বছরের কষ্ট দূর হইলো। হ্যাঁ, 30 বছর নাকি উনি মানুষের বাসায় থেকে পানি আইনা তাই চলাফেরা করতো।
তবে ভাই হচ্ছে যে সব কিছু ঠিক আছে, তবে মিস্ত্রির এখন শর্ট ভাই।
কল তো ভালো নরম আছে দেখি, ওনার জন্য সুবিধা হয়।
এই যে কাজের মৌসুম চলছে আমাদের, ধান কাটা ভুট্টা কাটা, জি, যার কারণে।
একটু দেরি হলো এর জন্য না, মিস্ত্রি পাওয়া যায় না, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ
তো মিষ্টি আগে ওই যে ওই চাষিরে খাওয়ান, আগে চাষিরে মিষ্টি খাওয়ান।
হ্যাঁ, আসেন খালা, খালি খালার দিয়ে শুরু করে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মাথায় লাগে না যেন।
বিসমিল্লাহ, নেন নেন।
খান খান খান, আরে খান, আমরা আপনার ছেলের মতো।
আল্লাহু আকবার।
তো এই যে আমরা যে কলটা উপহার দিছি, এটা কিন্তু আমাদের লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ছেলে। আমি দেখাই, নামটা একটু দেখাই। ওই আঙ্কেল এই উপহারটা দিছে, ওই যে তাহমিদ আহমেদ, লন্ডন প্রবাসী। হ্যাঁ, আমাদের এটা সুহেদ ভাইয়ের কিন্তু ছোট ছেলে, ওনার পক্ষ থেকে এই কলটা উপহার দিছে। চাচি, এই যে এই মিষ্টি এখন আমাদের খাওয়াবেন না?
হুম। হ্যাঁ, নে বাপ, তুই দেখা একটা।
একটা খাইয়ে দেন ছেলের গালায়।
থাক, আমরা নেই।
আমার ছেলে খাবেন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। বিসমিল্লাহ। হুম হুম,
নে বাপ,
নাও মান্নান, নাও। এই ভাইয়া নাও, এই আপু এসো।
এই নাও নাও নাও।
নে।
চাচি, মিষ্টি তো আমাদের খাওয়াইলেন, এই যে আশেপাশে যারা আছে তাদেরও মিষ্টি খাওয়াবেন। হ্যাঁ, আর বলবেন যে আমার হ্যাঁ এক প্রবাসী একটা কল উপহার দিছে, এই জন্য এই মিষ্টি খাওয়াইতেছি।
হ্যাঁ, তাদের খাবেন। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো একটু কল একটু চাপেন তো দেখি আপনি সব ঠিকঠাকভাবে ইয়ে করতে পারেন কিনা, কোনো কষ্ট হয় কিনা চাপতে দেখেন। আমরা তো একদম সব থেকে ভালো যে জিনিসগুলো ওইগুলাই ইয়ে করে দিছি। হ্যাঁ ঠিক আছে, কষ্ট
ঠিক আছে।
বাহ,
হয়?
না, সবাই বলতে
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
আমি একটু খাই, খাসো দিন কেন পারো।
তো এই যে এই চাষির 30 বছরের কষ্ট দূর হয়ে গেল আমাদের প্রবাসী, এই যে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ছেলের মাধ্যমে। তা তাদের জন্য দোয়া রইলো মন থেকে। চাষি তাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, তা তো করবো বাবা, তাদের দোয়া করবো না।
আপনার হ্যাঁ এই যে বিপদের সময় পাশে দাঁড়াইলো।
হুম।
ঠিক আছে চাচি, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আমরা আসি।
হ্যাঁ, আবার এসো বাপ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আর ওই আশেপাশে সবাই মিষ্টি খাওয়াই দেন।
নেন
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো খাবো।
মিষ্টিটা খাইয়ে দেন।